উজানি হাটের এই পুরানো বটগাছটা যেন গ্রামের জীবনের এক নীরব সাক্ষী। বছরের পর বছর ধরে এই গাছের ছায়াতেই বসে কাজ করছেন এক কামার। হাতে আগুনের ঝিলিক, পাশে হাতুড়ির টন টন শব্দ। এই গাছের নিচেই গড়ে ওঠে কৃষকের হালের লাঙ্গল, ঘরের দরজার কপাট আর জীবনের চলার সরঞ্জাম। দিনের পর দিন আগুনের পাশে ঘাম ঝরিয়ে তিনি গড়ে তুলেছেন অন্যের জীবন সহজ করার উপকরণ। এই কামার শুধু লোহা পেটান না, তিনি আসলে গড়ে তুলেছেন গ্রামের স্বপ্ন। তার হাতের প্রতিটি আঘাত যেন বলে, আমরাও আছি, আমরা এখনও গড়ে তুলছি এই দেশের মাটির গল্প। বছরের পর বছর এই আগুনের পাশে কাটিয়েছেন তিনি। গরমের দিনে ঘাম, শীতের সকালে কুয়াশা, সব কিছু সহ্য করে এখনও হাতে হাতুড়ি ধরে কাজ করে যাচ্ছেন। চারপাশে হাটের কোলাহল, কিন্তু তার মনোযোগ শুধু আগুনের তাপে, লোহার রঙে। একসময় এই কামারদের ছাড়া গ্রামের জীবন ভাবাই যেত না। লাঙল থেকে শুরু করে কাঁচি, চাকু, তালা সবই তাদের হাতের তৈরি হতো। কিন্তু এখন এখন মেশিনের যুগ এসেছে। বাজারে তৈরি লোহা আরও যত সব যন্ত্রাংশ সবই বিক্রি হচ্ছে। কিন্তু এই বটতলার নিচে এখনও টিকে আছে এই মানুষের পরিশ্রম, ঐতিহ্য আর গর্ব। তার চোখে ক্লান্তি আছে, কিন্তু তৃপ্তিও আছে, কারণ তিনি জানেন এই আগুনে শুধু লোহা গলে না, গলে যায় জীবনের কঠিন বাস্তবতাও। তার কাজেই বেঁচে আছে গ্রাম বাংলার এক প্রাচীন ঐতিহ্য। এটাই গ্রামের প্রাণ, এটাই উজানি হাটের মাটির মানুষ। বটতলার নিচে আগুনের তাপে গড়ে উঠছে জীবনের লোহা, আর সেই লোহাতেই এখনও টিকে আছে গ্রামের হৃদয়স্পন্দন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনি নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার আইডিটি ফলো করে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।